দেখুন, ভোট আমাদের এখানে আজকে শান্তিপূর্ণভাবেই হয়েছে। বিগত দিন যারা অনেক মানুষ আছে তারা দু পাঁচ বছর ভোট দিতে পারেনি, আসতে পারতো না, তারা আজকে প্রশাসনের সহযোগিতায় এবং গ্রামের মানুষের সহযোগিতায় তারা ভোট দিয়েছে। এটাই হচ্ছে আমাদের মেন ব্যাপার। আজকে শান্তশিষ্টভাবেই ভোটটা হয়েছে আমাদের গ্রামে, ভালো সাহায্য পেয়েছে।
প্রশাসনের তরফ থেকে কেমন সাহায্য পেয়েছে? সকাল থেকে এমনি আপনাদের বুথে কত শতাংশ ভোট পড়েছে বলে মনে হয়?
শতাংশ ভোট।
আশি শতাংশ। মোটামুটি জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, ওটা তো মানুষ ভোট দিয়েছে, এখন আমরা তো ওদের ভিতরে আমরা বলতে পারবো না, কিন্তু আমরা চাই, আমরা এদের একদম মনে বুক বলা আছে যে আমরা আশাবাদী, সেটা চার তারিখের পরে বলা যাবে।
দেখা যাচ্ছে ভাঙড়ের বিভিন্ন জায়গায় অশান্তি, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে শান্তিপূর্ণ অবাধ নির্বাচন, এর পিছনে কারণটা কি?
এবং কারণ গ্রামবাসীরা চেয়েছে আজকে সবাই শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, এটাই হচ্ছে গ্রামবাসীরাই সব মানুষ, যেটা ভোটটা মানুষের জন্য, মানুষ চেয়েছে আজকে কোনো অশান্তি হবে না, ভালোভাবে ভোট হবে, সবাই ভোটটা ভালোভাবে হয়েছে।
আপনার নাম?
নওশাদ আলী মোল্লা।
সাড়া পেলেন, ভোট কেমন হলো মনে হয়?
খুব ভালো সাড়া পেয়েছি আজকে, যেহেতু এখানে কোনো ঝামেলা জাতীয় হয় নাই, আজকে খুব শান্তিভাবে ভোটটা হয়েছে।
হুম হুম
প্রশাসনের সাহায্য খুব ভালো রকম পেয়েছি আমরা, যার কারণে খুব শান্তিভাবে ভোট হয়েছে।
হুম
আমাদের এখানে কোনো ঝামেলা বাজি নেই।
আচ্ছা, সকাল থেকে মানুষের সাড়া কেমন পেয়েছে?
মানে সাড়া খুবই ভালো পেয়েছি, আশা রাখছি হয়তো জয় হবে, তার চার তারিখের পরে বোঝা যাবে।
আপনার নাম?
নাম রাজিবুল মোল্লা।